একা দুইটি পাড়ার মধ্যে, দুইটি পাড়ার গল্প কথা হচ্ছে লেখা পদ্যে। দুইটি পাড়া থাকতো একা, থাকতো হাজার দুঃখে, মনের কথা থাকতো মনে, কান্না চাপা বক্ষে। বলতো না যে কেউ কথা, ওদের ছিল আড়ি, থমকে ছিল জীবনটা যে, গল্পে ছিল দাড়ি। একটি সেতু ধরল শেষে দুইটি পাড়ার হাত, মনের কথা বলল সবাই, কাটলো আধার রাত। কবিতার নাম সেতু, আর কবির নাম শ্রদ্ধেয় শ্রী বিপ্লব রায়। আজ আমরা স্রষ্টার সামনে তার সৃষ্টিকে তুলে ধরলাম। আমাদের এই অনুষ্ঠানে আছেন প্রখ্যাত সাহিত্যিক, আরও আরও অনেক পরিচয় আছেন, আমার পাশে বসে আছেন বিপ্লব রায়।
নমস্কার।
আর সাথে আছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী শ্রীমতী মধুমিতা গুহ। অল্প স্বল্প গল্প আড্ডায় আমরা পেয়েছি স্যারকে, শ্রী বিপ্লব রায়কে। ওনার কাছে শুনবো ওনার জীবনের কথা, ওনার সাহিত্য চর্চার কথা। স্যার নমস্কার।
নমস্কার।
আমাদের এই স্টুডিওতে আপনাকে স্বাগত। আপনাকে পেয়ে আমরা ধন্য। শুনলাম আপনার প্রথম কবিতা, যেটুকুনি আমি পেরেছি। আমি সাথী রায় চৌধুরী এসেছি আপনাদের সঙ্গে একটু আলাপচারিতায় কিছুক্ষণ সময় কাটাবো বলে। স্যার, আপনাকে একটু জিজ্ঞেস করি যে আপনার যে চাকরি জীবন, সেখান থেকে তো সাহিত্য জীবন একদম আলাদা, তো এই সাহিত্য জীবনে আসার প্রেক্ষিতটা কি?
ছোটবেলা কবিতা লেখার চেষ্টা করতাম। যখন আমি কলকাতা আসলাম তখন আমার সঙ্গে পরিচয় হয় চলচ্চিত্র জগতের খ্যাতনামা চিত্রনাট্যকার সুভাষ ব্যানার্জির। তো সুভাষদার সঙ্গে থাকা অবস্থায় অনেকের কাছে গেছি, জটিলেশ্বরদা থেকে শুরু করে সবার কাছেই যেতাম। তারা গান লিখছে দেখতাম, আমারও ইচ্ছে হতো আমিও কিছু লিখি। তা আমার প্রথম কিন্তু প্রকাশিত হয় গান।
আচ্ছা।
ছবির নাম রাতপরীর রূপকথা। ছবিটি জ্যাকি শ্রফের প্রথম বাংলা ছবি এবং তার যে থিম সং, সেই থিম সংটা আমার লেখা ছিল, প্রথম প্রকাশিত।
বাহ।
তারপরে আরও সিনেমায় গান লিখি। সিনেমায় গান লিখতে লিখতে আমাকে বললেন অনেকেই যে ছোটদের জন্য ছড়া কেউ লিখছে না, আপনি ছড়া লিখুন। পুজোর ছুটি ছিল, তো ছড়া প্রায় 90-100টার মতন ছড়া লিখে ফেললাম 30 দিনে। তারপরে সেগুলো আমাদের সর্বজনের শ্রদ্ধেয় শ্রী সুনীল গঙ্গোপাধ্যায় তিনি সেগুলো বাছলেন এবং এই বইটি প্রকাশ হলো। এর যে ভূমিকাটা উনি লিখেছেন নিজের হাতে। তো এই বইটি আমার প্রথম প্রকাশ, আজ পুতুলের বিয়ে।
আমাদের হাতে এসে আজকে পৌঁছেছে আজ পুতুলের বিয়ে, স্যারের প্রথম লেখা। এবং আমরা বইটা খুলেই দেখছি আমাদের চিরদিনের খুব প্রিয় শ্রদ্ধেয় সুনীল গাঙ্গুলি এখানে সই করে লিখে দিয়েছেন। তো এইটা আমাদের কাছে ভীষণ একটা গর্বের বিষয়। সেই সেতুটা দুলছে, দুটো কানেকশান। তো সুনীল গাঙ্গুলিকে হয়তো আমরা কাছ থেকে পাইনি, কিন্তু স্যারকে পেলাম এবং স্যার ওনার স্নেহধন্য, এইটা ভেবে আমাদের ভালো লাগছে। এবং আজ পুতুলের বিয়ে, ওনার লেখা ছোটদের গল্প, ছড়া, এবং ছড়াগুলো সত্যিই ভীষণ সুন্দর। আর বাই প্রফেশন আমি যেহেতু ছোটদের নিয়ে কাজ করি, আমি স্যারের থেকে পারমিশন নেব যে এই বইটা নিয়ে আমি বাচ্চাদের দিয়ে এইসব কবিতাগুলো একটু করাবো আর কি। ঠিক আছে?
নিশ্চয়ই নিশ্চয়ই।
তো আমাদের সাথে পেয়েছি শ্রদ্ধেয় বিপ্লব রায় স্যারকে। বাই প্রফেশন উনি একজন বিচারক, তাছাড়াও উনি Goodwill Ambassador International Association of আর্টের অফিসিয়াল পার্টনার ইউনেস্কোর। তাছাড়াও ওনার একটা সাহিত্য পরিচিতি, একটা একাধারে এতগুলো জিনিস একটা মানুষের মধ্যে, এবং উনি শ্রী সুনীল গাঙ্গুলির স্নেহধন্য ছিলেন। এই নিয়ে একটা মানে ওনার স্পর্শটাই আমাদের কাছে ভীষণ একটা মণিমুক্ত খচিত একটা স্পর্শ আজকে আমরা পাচ্ছি আমাদের এই অল্প স্বল্প গল্প এই আড্ডায় এই স্টুডিওতে। স্যারের লেখা প্রচুর গান আছেন, স্যারের কাছে শুনলাম। আমি একটু আমাদের স্টুডিওতে আছেন সঙ্গীত শিল্পী মধুমিতা গুহ দিদিকে একটু বলবো ওনার রচিত গান যদি দুকলি একটু শোনান, মানে ওনাকে একটা ট্রিবিউট দেওয়া হচ্ছে আমাদের।
সোনারে সোনা চাঁদের কোনা, স্বপ্ন দিয়ে তোকে কেনা, চোখের তারা তুই যে আমার হাজার তারার কল্পনা, তোকে যে দেখে মন হারায়, তোকে যে দেখে মন হারায়, বুকের জ্বালা জুড়ায়, আয় রে সোনা আয় রে, ওরে ও মানিক আমার, থাক না রে বুকে আমার, আয় রে কাছে আয় রে সোনা রে, ও সোনা আমার সোনা।
সোনা রে, ও সোনা, আমার সোনা।
এই গানটি মা আমার মা বাংলা ছবির গান, এর সুর করেছিলেন শ্রী অশোক রাজ, কথা আমার, গেয়েছিলেন সাধনা সরগম। এবং এই গানটি লেখার পিছনে একটা বেশ ভালো গল্প আছে। তা আগে কীভাবে গান লেখা হতো? আগে গীতিকার গান লিখতেন, সুরকার সুর করতেন। কিন্তু আমি যখন বাংলা ছবিতে কাজ করতে আসলাম তখন দেখলাম যে এই প্রথাটা অনেকটা পাল্টে গেছে। অর্থাৎ সুরকার একটা সুরের কলি দিয়ে দিচ্ছে লালা লালা করে করে, তাই সেইটাকে বেস করে গানটা লিখতে হবে, একটা সিকোয়েন্স বলে দেওয়া হচ্ছে। তা আমাকে ওরকম অশোক রাজ একটা রেকর্ড করে দিল, দিয়ে বললেন যে দাদা এটা রাত্রে লিখুন, আর গানের ব্যাকগ্রাউন্ড কী হবে যে সন্তান হয়নি, একটা ছোট বাচ্চাকে সে পেয়েছে কুড়িয়ে, সেই বাচ্চাকে ঘিরে গানটা, একটা মায়ের যে উচ্ছ্বাস, তার যে জীবনের সব কিছু সে ফিরে পেল, এই গানটার মধ্যে থাকতে হবে। তো আমি বাড়িতে ফিরলাম 9টা 9:15টার দিকে ফিরলাম, খাওয়া দাওয়া করলাম, বারবার শুনছি গানটা, কিন্তু কি লিখবো আমি বুঝে উঠতে পারছি না। আমার ছেলে তখন খুবই ছোট, দেখি আমার ছেলে ঘুমোচ্ছে, আমি তো ঘুমোচ্ছে, ছেলেও ঘুমোচ্ছে। অনেকক্ষণ ছেলের দিকে তাকিয়ে আছি। তা আমার মনের মধ্যে আমি ভাবলাম যে সত্যি যদি আমার ছেলেকে নিয়ে গানটা লিখি তাহলে আমি কি লিখব।
ঠিক ঠিক।
এখান থেকে আমার গানটা প্রায় রাত্রি 2টো 2:30টার দিকে আমি গানটা লিখতে বসলাম। অত রাত্রে আমি অশোক রাজকে ফোন করে বললাম যে অশোকদা, আমি গানের এই কলিটা ফার্স্ট লিখেছি। তো উনি বললেন ও ফাইন হয়েছে, বাকিটা লিখে ফেলুন, তাহলে এই ইয়েতে যাবে। তা আমি সারা রাত ধরে গানটাকে লিখলাম এবং গানটা যখন রেকর্ড হচ্ছে বোম্বেতে, তখন আমি কৃষ্ণনগরে পোস্টিং। হঠাৎ আমাকে অশোকদা ফোন করলেন, ফোন করে বলল কথা বলুন। কার সঙ্গে কথা বলবো আমি জানি না। তো আমাকে একজন নারী অপর প্রান্ত থেকে বলছেন, দাদা নমস্কার, আপনার গানটা ভীষণ ভালো হয়েছে, আমি সাধনা সরগম বলছি।
বাহ।
তো আমি এর উত্তর কি দেব, হ্যাঁ কি না, তার আগেই অশোকদা আমার হাত থেকে ফোনটা নিয়ে নিল, নিয়ে বললো, দাদা আপনাকে কথা বলে দিলাম, ফোনটা রাখছি। আমি ফোনটা দিয়ে দেওয়ার পরে, মানে রেখে দেওয়ার পরে আমার অনেকগুলো মনে হলো যে আমাকে thanks বলা কমসে কম উচিত ছিল। তো এই হচ্ছে গানের যেটা ব্যাকগ্রাউন্ড, প্রেক্ষাপট।
অনেক না বলা কথা আজকে আমরা স্যারের মুখ থেকে শুনলাম না, একটা গানের প্রেক্ষাপটে তার নিজের সন্তান কতটা ওনাকে প্রেরণা দিয়েছেন। এরকম অনেক মানুষের জীবনে অনেক কথা থাকে। তো আমাদের এই স্টুডিও কিন্তু মুক্তাঙ্গন খুলে দেওয়া হয়েছে সমস্ত শিল্পীদের জন্য, যারা তাদের মনের কথা, তাদের সৃষ্টির পিছনে যে প্রেরণা, যদি কারোর কোনো উৎসাহ দেওয়ার মতন মানুষ থেকে থাকেন, তাদের কথা আমরা তো বলার মতো জায়গা পাই না। তাই আমাদের এই শর্মা প্রোডাকশনের এই স্টুডিও আপনাদের সকলের জন্য। এরকম ভিডিও আরও হবে এবং এই জন্য আপনারা এটাকে শেয়ার করবেন, কমেন্ট করবেন, ছড়িয়ে দেবেন। যদি আপনারা কেউ আসতে চান, আপনাদের সুস্বাগতম।
একটি সন্ত্রাসবাদীর আত্মকথা। রচনাকাল 2008 সাল। বাতাসে বারুদের পোড়া গন্ধ, ভারী বুটের শব্দ তাড়িয়ে বেড়ায় মংলিকে, জঙ্গল তার শত্রু। কথা শুনত না বুধিয়া, তীর ধনুক হাতে ছুটে যেত জঙ্গলে। মংলির শরীরের মতো জঙ্গল তার চেনা। জঙ্গলটা আদিবাসীদের। কাঠ বেচে চাল আনত বুধিয়া। হাপুস হুপুস করে ভাত খেত রাতে ইঁদুরের মাংস দিয়ে। লম্ফর টিমটিমে আলোয় বিন্দু বিন্দু ঘাম চিকচিক করে ওঠে মংলির কপালে। ঘন ঘন নিঃশ্বাস সাক্ষী রেখে যায় পরম তৃপ্তির। দেহ ও মনে পরিবর্তন আসে মংলির। মহুয়ার নেশা পাঞ্চে লাগে বুধিয়ারও। হঠাৎ নিষেধ জারি হলো, জঙ্গলে প্রবেশ মানা। চিন্তার ভাঁজ পড়ে বুধিয়ার কপালে। কাঠ না বেচলে খাবে কি? মংলি যে গরম ভাত খেতে ভালোবাসে। পেটের জ্বালা মানে না কোনো নিষেধ। জঙ্গলে ঢুকে বুধিয়া পা টিপে টিপে। জলপাই পোশাক পরা মানুষরা চিৎকার করে থামতে বলে তাকে। বুধিয়া ছোটে জোরে, আরো জোরে। হঠাৎ তীক্ষ্ণ আর্তনাদে লুটিয়ে পড়ে সে। যন্ত্রণায় কাতরাতে থাকে। একবার ক্ষীণ স্বরে বলে উঠে, মংলি বলে। বন্দুকের নল উঁচিয়ে সবাই উল্লাস করে বলে, একজন সন্ত্রাসবাদী শেষ হলো।
বাহ, অপূর্ব, গায়ে কাঁটা দেওয়ার মতন একটা সুন্দর কবিতা আপনার কণ্ঠে শুনলাম। আরো আরো অনেক কিছু শোনার ইচ্ছা তো স্যার রইল, কিন্তু ওই ঘড়ির কাঁটা বলছে সময় আর নেই। দর্শকরাও নিশ্চয়ই আরো অপেক্ষা করে আছেন যে আরো অনেক কিছু শোনা যাবে। অবশ্যই আপনাদের এই অনুরোধ আমরা রাখবো, মনের ইচ্ছা আমরা পূর্ণ করব। কিন্তু আজ তো আর বেশি সময় নেই, তাই স্যারকেও ছুটি দিতে হবে আর আপনাদের থেকেও আমাদের ছুটি নিতে হবে। তাও যাওয়ার আগে আরেকবার বলবো, আপনাদের সকলের জন্য শর্মা প্রোডাকশনের এই স্টুডিও খুলে দেওয়া হচ্ছে। আপনারা আসুন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, আপনাদের মনের কথা বলুন এবং এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, কমেন্ট করুন আর যোগাযোগ করুন।
নমস্কার।
ধন্যবাদ স্যার।